तेरी खुशियाँ बन मैं जीवा, मेरी खुशियाँ बन तू जीवे, इतनी सी है दिल की।
আলহামদুলিল্লাহ, আমরা আজ ভাই বোন সবাই মিলে বাসায় একত্রিত হই আমার বড় ভাইয়ের বাসায়। আজকে দীর্ঘ পনেরো থেকে বিশ বছর বা পঁচিশ বছর পর আমরা আজ একত্রিত হয়েছি। তবে সবচেয়ে একটা কথা ছিল যে এখানে একজন মিসিং ছিল আর সবাই ছিল আমাদের মাঝে। সত্যি কথা বলতে কি, ভাই বোন, আত্মীয় স্বজন বা নিজেরা যখন একটা বন্ডিংয়ের মাধ্যমে আমরা শত ব্যস্ততার মাঝেও যখন একত্রিত হই, তখন সত্যি সময়গুলো যেন খুব দ্রুত কেটে যায়। সবাই যখন একত্রিত হয়েছি, সারাটা দিন ছিলাম আমরা আমাদের বড় ভাইয়ের বাসায়। গল্প গুজব আর হচ্ছে হাসি ঠাট্টা আনন্দ বেদনার মাঝে কখন যে আমাদের সময়গুলো পার হয়ে যাচ্ছিল আমরা নিজেরাই বলতে পারতেছিলাম না। মা বাবা দুজন বেঁচে থাকলে হয়তোবা ওনারা আজকে বেশি বেশি খুশি হতেন তাদের সন্তানদেরকে এক হতে দেখে বা সবাইকে একত্রিত একই টেবিলে খেতে দেখে। কথা বলতে কি, আমি যতটুকু ফিল করেছি, যখনই সুখের দিন আসে, যখনই ভালোবাসার দিনগুলি আসে, তখনই মা বাবারা পৃথিবী ছেড়ে চলে যান। এই কথাটা আমার বা এই ফিলটা আমি সবসময় করি প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রে। যখন মা বাবা স্ট্রাগল করে আমাদেরকে মানুষ করেন, বা একটা সময় যখন আমরা সবাই যার যার অবস্থান থেকে এস্টাবলিশ হয়ে যাই, ভালো থাকি, সুখে থাকি, ওই দিনগুলো না মা বাবারা দেখে যেতে পারে না। কারণ মা বাবা ভাগ্যবতী হওয়ার কারণে বাচ্চাদের বা সন্তানদের সুখ দেখে যান, তাদের সন্তানদের সুখ দেখে যান, নাতি নাতনির সুখ দেখে যান। কিছু কিছু মা বাবা আছেন যারা অনেক কষ্ট করে মানুষ করার পর ছেলেমেয়েরা যখন সুখের দিন কাটায় তখন মা বাবারা পৃথিবী ছেড়ে চলে যান। আমাদেরও তাই অবস্থা, আমাদের মা বাবা সবাই চলে গিয়েছেন ওপারে, বাট আমরা যখন খুবই কষ্টের মাঝে দিনগুলো কাটিয়েছিলাম সেই দিনগুলি মা বাবারা দেখে গিয়েছেন, আর সুখের সময় মা বাবারা চলে গিয়েছেন। এ ধরনের মা বাবারা যারা সন্তানদের স্ট্রাগল করে মানুষ করার পর চলে গিয়েছেন, তাদের জন্য আসলে আমাদের মন থেকে অনেক বেশি দোয়া, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতবাসী করুন, আমাদেরকে পৃথিবী আলো দেখিয়ে ওনারা আজকে ওপারে চলে গেছেন। তো এদিকে হচ্ছে আসলে সত্যি কথা বলতে কি, ভাই বোনের সম্পর্ক অমূল্য এক বন্ধন, ভাই বোনের সম্পর্ক এক অদ্ভুত ভালোবাসা ও সম্পর্কের মিশ্রণ, যেখানে খুনসুটি, বন্ধুত্ব এবং একে অপরের পাশে থাকার এক শক্তিশালী বন্ধন। জীবনের যে কোনো পরিস্থিতিতে ভাই বোনেরা একে অপরের শক্তি এবং সাহসের উৎস থাকে। আমি মনে করি হয়তোবা প্রত্যেকটা ফ্যামিলিতে ভাই বোনের সম্পর্ক একটু এলোমেলো থাকলেও একটা না একটা সময় আবার সবাই যখন একত্রিত হয় সকল অতীত ভুলে গিয়ে, তখন সত্যি ওই সম্পর্কগুলোর মতো মধুর বা শক্তিশালী বন্ধন মনে হয় আর কোনো বন্ধন হতে পারে না। কারণ ভাই বোন একে অপরের পাশে একটা না একটা সময় অবশ্যই দাঁড়ায়। যত শত বিপত্তিতে একটা সময় ব্লাড কানেকশন একত্রিত হয়, এটাই বাস্তবতা। হয়তো বা কারো মাধ্যমে, কারো অতীতে, কারো হচ্ছে বর্তমান নিয়ে, কারো হচ্ছে ভবিষ্যতে, বা কেউ হচ্ছে মিডিয়ার মাধ্যমে একত্রিত করে। সত্যি কথা বলতে কি, আমরা সবাই যার যার অবস্থানে ব্যস্ত, কেউ কারোর সাথে কথা বলা, কেউ কারোর সাথে বসে অনেকক্ষণ পর্যন্ত বা অনেকদিন পর্যন্ত সময় দেওয়া বা আড্ডা দেওয়ার কোনো অপশন নেই। সবাই যার যার অবস্থানে ব্যস্ত থাকার কারণেও যদি আমাদের একটা গ্যাপ হয়ে গিয়েছিল, সেই গ্যাপটা পূরণ করেছে আজকের এই আয়োজনের মাধ্যমে একজন আমাদের পরিবারের বড় ছেলের ওয়াইফ। তো thank you বা স্পেশাল thanks তোমাকে জানাচ্ছি। তোমার কারণে আজকে আমরা সবাই আবার অনেক দিন পর একত্রিত হয়ে একই টেবিলে হাসি আড্ডা আর কান্না বেদনার মাঝে অনেক স্মৃতি জড়িত একটা অনুষ্ঠান ছিল বা আয়োজন ছিল। তো আসলে thanks দিয়ে তোমাকে ছোট করব না, আমি বলবো যে এটা একটা মানবিক কাজ বা ছড়িয়ে ছিটিয়ে একটা গ্যাপ হওয়ার কাজকে তুমি একদম মানে একত্রিত করে ফেলেছ। সত্যি বলতে তোমার কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ব্লগের মাধ্যমে। তুমি যদি আমার ব্লগটা দেখে থাকো, thank you so much, thank you so much, thank you so much. তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেখানে আছি না কেন, সবাই ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে আছি না কেন, ভালোবাসার সম্পর্কগুলো, ভাই বোনের সম্পর্কগুলো চির অম্লান করে থাকুক, কারণ ভাই বোনের ভালোবাসাকে কেউ কখনো আলাদা করতে পারে না। তবে সময়ের স্বল্পতা, কথার কাটাকাটি বা কোনো ব্যস্ততার কারণে যদিও একটু গ্যাপ থাকে, এখানে একটা সময় যখন আমরা সবাই একত্রিত হই তখন সত্যি মনে হয় যেন সবাই একই সুতায় গাঁথা একটি মালা, বিনি সুতার মালার মতো সবাই গেঁথে থাকার মতো একটা সম্পর্ক হয়ে যায়। সত্যি কথা বলতে আজকে আমরা এখানে যারা আছি সবাই ছিলাম আমরা ভাই বোনেরা, ভাই আর বোন মিলে, আর কোনো কাজিন ছিল না, কারো কোনো বাচ্চা ছিল না। একজন বোন মিসিং ছিল, সে ছিল অস্ট্রেলিয়ায়, তাই তাকে একত্রিত করা সম্ভব হয়নি। তবে তার সাথে আমরা ভিডিও কলে একই সাথে সবাই কথা বলেছি। তো এখানেই ছিল আসলে আজকের যে আয়োজন বা আমি যে ভাই বোনের সম্পর্কের কথা বললাম, এটা প্রত্যেকটা পরিবারে একদম সুন্দর একটা সম্পর্কের মাধ্যমে বেড়ে ওঠা উচিত বা এই সম্পর্কটাকে একদম বৃদ্ধকাল পর্যন্ত ধরে রাখা উচিত। ভাই বোনের সম্পর্ক, রক্তের সম্পর্ক, রক্তের বাঁধন কখনো ছিন্ন হয় না। যদি সবাই একটু স্যাক্রিফাইস করি, সবাই যদি সবার মন সম্পর্কে একটু বুঝে উঠি বা মন মানসিকতা সম্পর্কে দৃঢ় বিশ্বাস আর ভালোবাসাটা যদি অটুট থাকে, যে কোনো সম্পর্কেই স্থিরস্থায়ী এবং অনেক দিন পর্যন্ত টিকে থাকে। এটা সকল সম্পর্কের ক্ষেত্রে, শুধু ভাই বোনের সম্পর্ক না, এটা যে কোনো সম্পর্ক হোক, যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো আত্মীয় স্বজনের দিক দিয়ে হোক, সম্পর্ক টিকে থাকতে হলে বা সম্পর্ক টিকে রাখতে হলে দুই দিক থেকে স্যাক্রিফাইস প্রয়োজন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।